আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে welcome আমার এই ছোট্ট চ্যানেলে। আমি Vhorer Shishir, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই, প্লিজ প্লিজ। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা মজার কাহিনী হয়েছে। আমি আমদাসে পিঠা বানাইছি, সাথে সাথে মায়ের হাতে সেই পিঠা খাইতে মন চাইছে, বাট আমি তো মার কাছে নাই, তো আমি আর চিন্তা না করে আমি দুধ কিনতে গেলাম, সেই পিঠা বানাবো।
আমি এখন যাইতেছি দুধ আনতে দোকানে। বলতে পারেন কেন? কেন জানেন? আমার হঠাৎ করে সেই পিঠা খাইতে মন চাইছে, এই জন্য। আজকে মানে দুধ আইনা পিঠা বানাবো। আমি কখনো একা একা বানাইনি, ট্রাই করব। আমার হাজব্যান্ডকে নিয়ে যাবো দোকানে, আমার হাজব্যান্ড এখন আসতেছে না। হয়রান হয়ে গেছি দেখেন। এখন পিঠা বানাবো, দেখি বানাইতে পারি কিনা।
ওয়ালাইকুম। দেখেন, আপনাদের একটা জিনিস দেখাবো এখন। ফাইনালি এই দেখেন, বন্ধ করে আনি। এই দেখেন, আর ভিডিও মানে বানানোর সময় ভিডিও করা হয় নাই, আমার মনে ছিল না। দেখেন, ওয়াও, 2 কেজি দুধ ব্যাস এইটুকু হয়েছে। দেখেন, শুধু দুধ ঘন করছে, অন্য কিছু না। মানুষ আটা দেয় এটার ভিতরে, কিন্তু আমি আটা দিইনি, শুধু দুধ, যেগুলি দুধ দিয়ে বানিয়েছি সেরকম হয়েছে। কে কে খাবেন চলে আসেন। আমার হাজব্যান্ড খাইছে সকালবেলা, আমি রাতে খাইছিলাম। তারপরে কতগুলো আছে, অনেক ভালো লাগতেছে। তা ফুপুকে দিব, কতগুলো না একটুই।
আজকে আমি কি রান্না করেছি দেখেন, এটা হইল ডিম, করলা ভাজি, এটা ভাত।
আর সব কিছু এলোমেলো করে রাখছি দেখেন। এইটা ধনিয়ার পাতা আর ওটা শাক, এগুলো আমি এখন বাছবো তারপর। আর এই তো টমেটো ভর্তা করব। আর এটা হলো আমার হাজব্যান্ড ভুট্টা পোড়াবে সন্ধ্যার সময়, তাই আমি ছুলে রাখবানি, আমার হাজব্যান্ড এসে পুড়ায় খায় ফেলবে। তার এইভাবে পুরায় অনেক অনেক ভালো লাগে, তার নাকি ফেভারিট এটা। হ্যাঁ, বাজারে গেলেই ভুট্টা আনবে, আমারও খারাপ লাগে না, ভালোই লাগে। আগে আমি খাইতে পারতাম না, এখন পারি।
কলাগুলো নষ্ট হয়ে যাইতেছে, তাও আমার হাজব্যান্ড খায় না, শুধু শুধু কিনে আনে, খায় না কিছু না, নষ্ট হবে। আজও খেজুর এগুলো ভালো লাগে না, এইগুলো শুধু বাদাম ভালো লাগে। আর এটা তো আমি খাইতেই পারি না, এটা খাওয়া নাকি অনেক অনেক উপকার, কিন্তু আমি খাইতে পারি না। এটা চানাচুর, এটা আচার, আমার মায়ের হাতের আচার এটা।